সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
লেস খাচ্ছি, লেস।
লেস খাচ্ছিস?
হুম,
এই সাইনাজ, আমাকে একটা দিবি? প্লেট এনেছি, দে তো, আমি খাই খাই। হুম, হ্যাঁ, আর একটা দে। হুম, সাইনাজ, আর একটা দে। হুম হুম, সাইনাজ, আর একটা দে।
আরেকটা নেবে?
হ্যাঁ, কি হলো রে?
এই নাও, সব নিয়ে নাও, এই নাও প্যাকেটটাও নিয়ে নাও।
হ্যাঁ,
হ্যাঁ না হ্যাঁ, হুম, যতই দেই ততই চাই। তুমি খাও খাও খাও। আমি চিপস খেয়ে হুম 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 প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে হুম প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে। তুই নিচে নাম, আমি তোকে ধরে দিচ্ছি।
না না, আমি নামবো না, আমি নামবো না, আমি পড়ে যাব।
আন্টি আন্টি, আমি তোমাকে এক্ষুনি বড় করে দিচ্ছি। গিলি গিলি ফু।
साइनाज साइनाज क्या खा रही है?
फूलों वाला लॉलीपॉप, फूलों वाला लॉलीपॉप।
क्या खा रही है? मुझे भी दो ना।
तुम खाओगी?
हाँ
आंख बंद करो, मुंह खोलो,
ठीक है, आंख बंद किया, मुंह खोला।
ले लो।
ये क्या है? ये तो डंडी है।
तुम वो डंडी खाओ।
हैं?
मैं नहीं हूँ। দিদি দিদি এরকম করে দেখো, বক বক বুমচিকি, বক বক বুমচিকি। এ হে, দিদির পাছা থেকে ললিপপ বেরিয়েছে।
এই সাইনাজ, দেখ তোর জন্য ললিপপ এনেছি, রোজ ললিপপ।
ও রোজ ললিপপ খাই খাই। এ মা, এটা তো খালি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এই নে এই নে।
না, তুমি আবার ঠকাবে।
আরে না, এই দেখ, টেন টেন।
ওয়াও, রোজ ললিপপ খুশি, ইয়ে ইয়ে।
তাহলে খুশি? এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
Ice cream.
Ice cream, mango ice cream আমাকে একটু দিবি?
হুম, তুমি খাবে?
হ্যাঁ
চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে, খাবো খাবো। চোখ খুলি, এ মা, এটা তো খালি পেপার।
আরে তুমি এই পেপারটাই চেটে খাও, এই আইসক্রিম ফ্লেভার টেস্ট পাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হুম। ও মা গো, কি বড় লাঠি আনছে মা, আমাকে মেরে দেবে।
এই সাইনাজ, এই সাইনাজ, আরে এই সাইনাজ, আরে শোন শোন, আরে শোন, আরে এটা লাঠি নয়, আরে এটা আঁক আঁক বুদ্ধু, দেখ দেখ।
কি কি? ও আ, আমি ভাবলাম লাঠি, তুমি আমাকে মারবে।
হ্যাঁ, আমাকে শুধু শুধু তুই আমাকে হ্যারাসমেন্ট করালি। দাঁড়া দাঁড়া, এই আঁকটা রাখি, যাই ছুরি নিয়ে আসি, আঁকটা খাবো যাই।
লা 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 লা। হ্যাঁ মা এত বড় লাঠি এনেছে, আমি পড়াশোনা করি না বলে। যাই আজকে এই লাঠিটা পুকুর পাড়ে ফেলেই দিয়ে আসবো, ওই পুকুর পাড়ে।
যাই আমি আখটা খাবো। এ মা, আখটা কোথায় গেল? আখ কোথায় গেল? কাউকে দেখতে পাচ্ছি না। এই সাইনাজ শোন শোন, আরে এখানে আখ রেখেছি, তুই দেখেছিস?
কি আখ? কি আখ? কোথায় ছিল
আরে ওইখানে রেখেছিলাম।
ওটা?
এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে নে তো।
কি
এ মা, আরে খোসাটা ছাড়িয়ে খা বুদ্ধু।
কি খাবো?
এ মা, খোসা খাচ্ছিস কেন?
কি খাবো?
আরে খোসাটা ফেলে আইসক্রিমটা খা।
ও।
হ্যাঁ এইভাবে।